ও বাইরে মারলো,
এক্ষেত্রে মিস গেল লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ। ওয়াও,
গোল। আরো একটি নতুন টাইব্রেকার নিয়ে চলে আসলাম পারগাঁতী অগ্রণী সংঘের ফুটবল ময়দান থেকে।
আমি সঞ্জুকে রিপোর্ট
এদিকে রয়েছে লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ, এদিকে রয়েছে আজাদ সংঘ।
দেউলি হাই সংঘ থেকে হাট বেরিয়ে
দেখতে পাচ্ছ কানায় কানায় দর্শক।
চাই, তারপরে ফাইনাল
সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার
সময় শেষ কথা বলবে।
লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ এবং এদিকে রয়েছে আজাদ সংঘ।
একটু ফাস্ট, একটু ফাস্ট।
এবার শট নিতে যাচ্ছে লেদার কমপ্লেক্স বন্ধু একাদশের হয়ে 6 নম্বর জার্সিধারী প্লেয়ার ইসমাইল। সেমিফাইনাল ম্যাচের প্রথম শট,
ওয়াও, মুন্সিয়ানাই ফিনিশ করে দিয়েছেন।
গোল।
জার্সি নাম্বার 6 ইসমাইল প্রথম শট থেকে গোল কমপ্লিট করে।
আজাদ সংঘের হয়ে 2 নম্বর জার্সিধারী প্লেয়ার শট নিতে যাচ্ছে, বাইরে মারলো।
এক্ষেত্রে বাইরে গেল অনেকটা উঁচু ক্রস পিসের উপর দিয়ে অ্যাডভান্টেজে পৌঁছে গেল লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ। এতক্ষণ যখন ব্যাট লাগাও রিভার্স হয়ে গুড লাকে পরিণত হয়েছে। করবার জন্য তৈরি গোলরক্ষক রাজা।
লেদার কমপ্লেক্সের হয়ে দ্বিতীয় শট সানি, বিদেশি খেলোয়াড়, গোলকিপারের রাজা।
ওয়াও, ফুল ফিনিশ।
সানির দারুণ একটি শট।
সুতরাং দুটো শট থেকে দুটো গোল কমপ্লিট করে লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ 2। রক্ষক আমার
আজাদ সংঘের হয়ে তৃতীয় শট, লেদার কমপ্লেক্সের গোলকিপার যদি বলটি সেভ করতে পারে তারা জয়লাভ করবে। গোল।
রঞ্জিত কিন্তু গ্রাউন্ডে ফিনিশ করে দিয়েছেন। সুতরাং দুটো শট থেকে লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ দুটো গোল কমপ্লিট করে 2। 8 নং আজাদ সংঘ দুটো শট থেকে 1।
লেদার কমপ্লেক্স বন্ধু একাদশের হয়ে শট নিতে যাচ্ছে বিদেশি খেলোয়াড় ইয়েলো, গোলকিপারের রাজা।
তৃতীয় তথা ফাইনাল রাজাকে কিন্তু সেভ করতে হবে। তৈরি হলো
ইয়েলো শটটি গোল করলে লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ জয়লাভ করবে। Yellow shot, ও ইয়েলো।
ফাইনালের টিকিট কনফার্ম করে গেল লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ। রাজা অনবদ্য প্রচেষ্টা চালিয়েছিল। মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন, মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন প্লিজ। কিছু করার ছিল না, রাজার অনবদ্য প্রচেষ্টা চালিয়েছিল।
টাইব্রেকারে লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ জয়লাভ করলো।
Love man of the match, love. আমাদের ফার্স্ট সেমিফাইনাল man of the match love.